শাহ ভান্ডারী ও বাবুল শাহ ভান্ডারী তারা অনেক চমৎকারভাবে শান পাঠ করেছেন। তাদের সামনে সন্তুষ্ট হয়ে সবাই তাদেরকে পুরস্কৃত করেছে। তারা অনেক সুন্দরভাবে শান পাঠ করেছে, ভবিষ্যতে আরো অনেক সুন্দরভাবে শান পাঠ করবে আশা করি। এখন আমাদের মাঝখানে মিলাদে চলে যাবে মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফের গদিনশীন বাংলাদেশ তরিকত ফেডারেশন শাহজাহানপুর থানা কমিটির সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ বেলাল শাহ ভান্ডারীকে তাকে তার মিলাদ পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله سيد عالم محمد قبلائے আজম মোহাম্মদ নূহ কে হামদম মোহাম্মদ সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হাশমি তেরা নাসব है, अब ताई तेरा लक़ब है, पूरी है फखरे
अरब है, सलावतुल्लाह अलैका।
या नबी सलाम
अलैका,
या रसूल सलाम
अलैका,
या हबीब
सलाम अलैका,
सलावतुल्लाह
अलैका।
अब है अल्लाह का
प्यारा
आशिक है अल्लाह तुम्हारा,
शुक्र है दोनों हमारा,
सलावतुल्लाह
আলাইকা,
या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब
সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
सलाम आप है अल्लाह का प्यारा, आशिक है अल्लाह तुम्हारा, शुक्र है दोनों हमारा, सलावतुल्लाह
আলাইকা,
या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम
আলাইকা,
सलामतुल्लाह।
আলাইকা।
بلغ الله بكماله كشف الدجى من جماله حسن الجام قدسه صلى عليه عليه بلغ الله بكماله كشف الدجى بجماله حسن الدنيا قدسه صلى عليه عليه صلى يا قوم صلوا على صدر العامل المصطفى ما جاء إلا رحمة للعالمين। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, মহান আল্লাহ আল্লাহ দরবার লক্ষ কোটি শুকর সিজদা। বাদ মাগরিব থেকে পর্যন্ত মহান আশুরা শুহাদা কারবালার স্মরণে আলোচনা, দোয়া, মিলাদ মাহফিল, জ্ঞান কোরআন হাদিসে আলোকে আলোচনা শুনতেছিলেন এবং বিভিন্নভাবে শানের রিসালাত এবং মুর্শিদি আমরা শুনতে পেয়েছি। শুকরিয়া আদায় করছি মহান মালিকের দরবারে। আসলে আমরা এটা শুনি, এখন এর বাসা স্পেস তো, এর জন্য আপনাদের একটু সময় কম দিছি। ভবিষ্যতে আপনারা আপনাদের এলাকায় যদি আমাদেরকে দাওয়াত দেন সেখানে আমরা যাব এবং আপনারা আপনারা আপনাদের মতো মনের মতো করে শান শওকত করলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজিজ মালিকের মহান মালিক সকলের উপস্থিতি কবুল ও মঞ্জুর করুক। আমাকে জামাই পাপ্পু কই নাই, যাই হোক জামালপুরেরও আরো আশেখান ভক্তবৃন্দ আছে। মালিকের দয়ায় শাহজাহান জামালপুরে মদিনার খুশবু খানকা শরীফ আছে, সবাজপুরে বাটার বাটারায় রয়েছে, আবারও যে আরেকটা জায়গা, ওটার নামটা কি? ইসলাম ইসলাম ভান্ডারি, শরীফপুর, শরীফপুর। মালিকের মেহরবানি সকলের হাজির কবুল করুক। যারা যারা সম্পৃক্ত হয়েছেন, তোবারকের সাথে শরীক শামিল হয়েছেন, সকলের শরীক শামিলকে মালিক কবুল করুক। আর বিশেষ করে আমাদের আবুল বাশার চৌধুরী, লিপি মাইজ ভান্ডারি, এবং আনোয়ার আনোয়ার মাইজভান্ডারী, মোমেনা খাতুন, তারপর বিবি ফাতেমা খাতুন, ওনারাও শরীক শামিল হয়েছেন। অনেকে দোয়া দোয়া দর করতে চেয়েছেন। সকলের সকলকে যেন মালিক কবুল করে নেয় এবং তাদের নিয়তকে কবুল মঞ্জুর করে নেয় এবং এই মহান আশুরা শুহাদা কারবালার উসিলে আমাদেরকে যেন কবুল করে নেয়, আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা যেন মালিক মালিক মাফ করে দেয়। এবং তিনটি কথা আপনারা স্মরণ রাখবেন। তিনটি কথা, প্রথমত সত্য কথা বলতে হবে, সৎকর্ম করতে হবে, সমাজ সংসারের সর্বক্ষেত্রে আপনার ভূমিকায় আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। কি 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 করতে হবে? আমরা প্রথমেই আমরা কি করি? মিথ্যা কথা বলি, তারপর মিথ্যা কর্ম করি, আবার কি করি? আমরা কর্মে বাস্তবায়ন করি না। এবং আমাদের বন্ধুবর ইকবাল কান্দির বোন জামাই আলী হোসেন সাহেব বিদেশে আছে, দোয়া চেয়েছেন। সকলের উপস্থিতি এবং নিয়ত যেন মালিক কবুল করে নেন এবং সুন্দরভাবে যেন আমরা এই দুনিয়া সৃষ্টি সরাসরি বাঁচতে পারি, সংসার সংসার সমাজের সর্বক্ষেত্রে যেন ভালো মানুষ, আদর্শবান মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারি, প্রতিষ্ঠিত হতে পারি। আল্লাহ রাসূল এটাই চেয়েছেন তেষট্টি বছর জিন্দেগিতে। আমরা আর কথা না বাড়াবো না। সকলের প্রতি ভালোবাসা মহব্বত রেখে দয়ালের কৃপা দয়া চেয়ে আজকের মিলাদ মাহফিলের এখানে আলোচনা শেষ রাখতেছি। এবং আপনার আসা যাওয়া রাখবেন, যেখানে থাকুন না কেন, যেখানে থাকবেন স্মরণে রাখবেন আল্লাহ পীর মসজিদে গোলামি ভবান ভবানী শাহ, বেলাল শাহ, ভবানী শাহর নাম স্মরণ রাখবেন, যার যার মসজিদের নাম স্মরণ রাখবেন, নিরিখ বর্জ্য নুরি ধ্যান করবেন এবং কলবে জিকির জারি রাখবেন এবং ঘুম ভেঙে গেলে রহমতের সময় মসজিদের জানে খেলে তাকে ডাকবেন, মালিককে ডাকবেন, যার যার জানে খেলে যার যার মনে যাকে চাইবে তাকেই আপনারা ডাকবেন। একটা নাম রঙ্গিলা, ওই রঙ্গিলা নামেও ডাকতে পারেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক মহান রাব্বুল আলামিন হাকুম হাকুম মাউদ মাওলা মাওলা মহান আশুরা ও শুহাদা কারবালার স্মরণে আজকে তাৎপর্য শীর্ষক আলোচনা দোয়া মিলাদ মাহফিল মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফে মাওলা আমরা গুনাহগার মাওলা তোমার আশিক প্রেমিক বান্দা বান্দিদেরকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তোমার গুণগান, তোমার হাবিবের গুণগান, আহলে বাইতের মুর্শিদের গুণগানে করেছি মাওলা। রব্বুল আলামিন হাকুম হাকিম মাওলা মাবুদ মাওলা পরওয়ারদিগার মাওলা ভুল ভ্রান্তি মাফ করে কবুল করে দ্বিগুণ বাড়ি আকা মাওলা তাজদার মদিনা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে নবী পাকের খেদমতে কবুল ও মঞ্জুর করিয়ে নিন। দয়াল নবীজির সাথে কয়েক কদমের উসিলে আমাদেরকে কবুল মঞ্জুর করে নিন। দয়াল নবীজির কদম মোবারক সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের খেদমতে খেদমতে সব পৌঁছিয়ে ওনাদের উত্তর শ্রী ইমানদার বান্দা বান্দিগণ যে যেখানে যে অবস্থায় শায়িত আছেন প্রত্যেকের খেদমতে খেদমত সব পৌঁছিয়ে দিন। দিনে মিল্লাতের খেদমত করতে যে যে যা জানমাল কোরবান করেছেন, বদর যুদ্ধে হানার খায়বর উহুদ সিফিন সবখাদরা কারবালার জন্য যে যেখানে যে অবস্থায় শায়িত আছেন প্রত্যেকের খেদমতে খেদমত সব পৌঁছিয়ে দিন। ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন বিশেষ করে পৌঁছে দিন আমার দয়াল নবীর বংশধর আহলে বাইত পাক পাঞ্জাতন আলাইহিস সালাম সালাম লায়ক সালাম শেখ খুদা মুর্শিদ কুশা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাদিম পৌঁছে দিন। মা জগতের মা মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা খাদমতে পৌঁছে দিন। হযরত ইমাম হাসান ইমাম হুসাইন করিম রাদিয়াল্লাহু খাদমতে পৌঁছে দিন। মাওলা তিনি মিলাদের খেদমত করতে গিয়ে যারা জানমাল কুরবান করেছেন প্রত্যেকের খেদমতে খেদমতে সব পৌঁছিয়ে দিন। ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে মাওলা। ওনাদের জন্য কি দোয়া চাইব, ওনাদের উসিলায় আমাদের দোয়া দরখাস্ত কবুল করুন। আমাদের যে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আমাদেরকে মাসুম বানিয়ে নিন মাওলা। রব্বুল আলামিন আমরা প্রতিজ্ঞা গ্রহণ করছি আর গুনাহ করব না, আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে দয়া করুন। খোলাফায়ে রাশিদিন সাহাবে তাবে দেবেন চার মুআযাবের চার ইমাম চার তরিকার চার ইমাম তার খেদমতে পৌঁছে দিন। বিশেষ করে মাহবুব সুবহান কুতুব রব্বানি ওয়ালি কুলের শেখ সৈয়দ বরকত আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। আতা রাসূল বান্দানাজ গরিব নওয়াজ খাজা মর্দ চিশতি হাসান সঞ্জয় রহমান খেদমতে পৌঁছে দিন। হযরত বাহাদুর নকশবন্দি মসজিদ আল জানি রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। রব্বুল আলামিন ভিতর মাতৃ আশিকান ভক্তবৃন্দ যে যেখানে যে অবস্থায় শাহিদ আছেন প্রত্যেকের খেদমতে খেদমতে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন সিরকুট পাক দরবার শরীফে পৌঁছে দিন। হযরত শাহজালাল ইয়ামিন শাহপরান ইয়ামিন রহমত খেদমতে পৌঁছে দিন। ওনাদের পীর মুর্শিদ ওনাদের পিতৃ মাতৃ আশিকান ভক্তবৃন্দ যে যেখানে যে অবস্থায় শাহিদ প্রত্যেকের খেদমতে খেদমতে পৌঁছে দিন। ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন। চট্টগ্রাম মাটিতে ঘুমের হুজুর গাউসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। হুজুর গাউসুল আজম শাহ সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডার রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। হুজুর গাউসুল আজম শাহ সৈয়দ শফিক শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। সিলসিলায় পীরানে পীরগণ যে যেখানে যে অবস্থায় শাহিদ আছেন প্রত্যেকের খেদমতে খেদমতে পৌঁছে দিন। মালিক ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল মিরপুর ঘুমে হযরত শাহ আলী বাগদাদি রহমত খেদমতে পৌঁছে দিন। রব্বুল আলামিন ওনার উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন। শহর কুতুব খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। ওনার উসিলায় দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন। হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ উসিলায় খেদমতে খেদমতে পৌঁছে দিন। গোলাপ শাহ রহমতুল্লাহ পীর শাহ রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। খাজা খানজাহান আলী রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। গেসু দরাজ কেল্লা শাহ রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। শাহ শাহ মাজ দরবার হযরত মানিক শাহ রহমতুল্লাহ খেদমতে পৌঁছে দিন। বিক্রম মাটিতে ঘুমিয়ে আছেন রব্বুল আলামিন আর পিতৃ মাতৃ আশিকান ভক্তবৃন্দ যে যেখানে যে অবস্থা শাহিদ আছেন প্রত্যেকের খেদমতে খেদমতে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন আহকুল হাকিম মাবুদ মাওলা পরওয়ারদিগার মালিক, সুরেশ্বর দরবারে পৌঁছে দিন, চন্দ্রপুরা পাক দরবার শরীফ পৌঁছে দিন, আর রশিদ পাক দরবার শরীফ পৌঁছে দিন। রব্বুল আলামিন অনেকেই অনেক দরবারের ভক্তবৃন্দ এখানে রয়েছে, প্রত্যেকের দরবার দরবারে পৌঁছে দিন। ওনাদের উসিলা দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিন।
মাবুদ কবুল করে নাও।
বিশেষ করে আমাদের বাবা যান, শ্বশুর যান, শাশুড়ি এবং যার উসিলার মধ্য দিয়ে আজকে এই, এই তোমার বাগানে তোমার ঘ্রাণ নিতে পারলাম। আল্লাহ আউলিয়া রায়হানুল্লাহ, তোমার অলিদের সুবাস আমরা পেতে সক্ষম হয়েছে মাওলা। মাতার তাজ নয়নের মণি মা জননী ফুলমালা রহমতুল্লাহ খাদমতে পৌঁছে দিন। মাতার তাজ নয়ন মণি মা জননী আমির বিবির খেদমতে পৌঁছে দিন। আর এবার সকলকে কবুল মঞ্জুর মঞ্জুর আর বলে আমিন আমাদের আওলাদ পর্যন্ত কবুল মঞ্জুর করে নিন।
আল্লাহ কবুল করো আল্লাহ।
বিশেষ করে কিয়াম শাহ মাইজ ভান্ডারীকে কবুল মঞ্জুর করে নিন, আরমান শাহ মাইজ ভান্ডারী কবুল মঞ্জুর করে নিন, আলামিন শাহ মাইজ ভান্ডারী কবুল মঞ্জুর করে নিন, শাহজালাল শাহ মাইজ ভান্ডারী কবুল মঞ্জুর করে নিন, ভক্তবৃন্দ আশিকদের কবুল মঞ্জুর করে নিন, বন্ধুবর নজরুল ইসলাম নজরুল ইসলাম চন্দ্রপুরীকে কবুল মঞ্জুর করে নিন, আর বন্ধুবর সৈয়দ আল কাদেরকে কবুল মঞ্জুর করে নিন, ইসমাইল শাহ মাইজ ভান্ডারী কবুল মঞ্জুর করে নিন, আলিম আল কাদেরকে কবুল মঞ্জুর করে নিন, বাবুল শাহ মাইজ ভান্ডারীকে কবুল মঞ্জুর করে নিন, দরবারের খেদমত গোলামি যেন করতে পারে কবুল মঞ্জুর করে নিন।
আল্লাহ কবুল করেন। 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 আল্লাহ আল্লাহ কবুল করেন।
রুহুল কুদুস দ্বারা তাদেরকে সাহায্য সহযোগিতা করে নিন।
আল্লাহ আল্লাহ কবুল করেন।
ওনার সাথে যারা রয়েছে তাদেরকে কবুল মঞ্জুর করে নিন, তাদেরকে রুহুল কুদুস দ্বারা সাহায্য সহযোগিতা করে নিন।
আল্লাহ আল্লাহ কবুল করে নেন।
আরে বললাম আজকে দোয়া দরখাস্ত কবুলের দোয়া কবুলের সময় মাওলা, এর বলে আমিন দোয়া কবুলের সময় মাওলা।
আল্লাহ সকলের হৃদয়ে প্রেমের জ্বলন্ত শিখা ঢেলে দেন আল্লাহ। এশকের জ্বালা দেন আল্লাহ।
আরে বলে আমিন হোসানি কাফেলা আমাদেরকে কবুল মঞ্জুর করে নিন, আহলে বাইতের কাফেলা আমাদের কবুল মঞ্জুর করে নিন, আউলিয়ার কেরামের কাফেলা আমাদের কবুল মঞ্জুর করে নিন, পীর মুর্শিদের কাফেলা আমাদের কবুল মঞ্জুর করে নিন, মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফ কবুল মঞ্জুর করে নিন।
এই মালিক, এই মালিক, আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ।
বিশেষ করে স্ত্রী পুরুষদের উপর বালা মুসিবত দূর করে দিন আল্লাহ। বিশেষ করে আমার মা অসুস্থ হয়েছে, সুস্থ সেবা দিয়ে দিন মাওলা।
আল্লাহ কবুল করেন।
শাহজাহান দরবার যেন দরবারের উন্নতি কল্পে তারা যে নিয়ত করেছে সেই নিয়ত আমরা বাস্তবায়ন করতে পারি, কবুল মঞ্জুর করে নিন। তারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কাছে ভক্তবৃন্দ যাদের উপর খাস রহমত বরকত দান করুন, রোগ শোক বালা মুসিবত দূর করুন, আমাদের দেশের উপর খাস রহমত বরকত দান করুন, হানাহানি কাটাকাটি মারামারি থেকে আমাদের হেফাজত করুন।
মাফ করেন আল্লাহ, মাফ করেন
ইয়া গফুর রহিম গফফার ইয়া যুল জালাল ওয়াল ইকরাম, ইয়া গফুর রহিম গফফার ইয়া যুল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাহিদ ইয়া বাতিন ইয়া জাহির ইয়া।
আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, কবুল করেন।